আজ দুজন মিলে চলে এসেছি বসিরহাট আমাদের মাছের ভেড়িতে। এই দেখো, এখান থেকে আমাদের ভেড়ির রাস্তা শুরু হয়। চারপাশটা এত সুন্দর, এখানে আসলে যেন আর বাড়ি যেতে মনই চায় না। আর এইসব পুকুরগুলো, ভেড়িগুলো দেখছো, এখানে কিন্তু সব ধরনের ছোট থেকে বড় সব ধরনের মাছ চাষ করা হয়। এই দেখো, এটা হচ্ছে আমাদের ঘের। ক্যামেরায় পুরোটা আসছে না, যতদূর চোখ যাচ্ছে ততটাই মোটামুটি আমাদের ঘের। আর এইদিকে দেখো আর একজন ঘেরে ঢুকে মাছেদের সাথে গল্প করা শুরু করে দিয়েছে। আর এই যে ছোট ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাবার রান্নাঘর। মানে আমার বাবা এখানে রান্না করে খায়। আমাদের বাবারা পরিবারের সুখের জন্য কত কিছুই না করে থাকে বলো। এই দেখো, এখানে কিন্তু মোটামুটি সবকিছুই আছে রান্নার। আর এই ঘরটা কিন্তু পুরোটাই জলের উপর। এই দেখো, বাবা বাজার থেকে আমাদের জন্য কয়লার মুরগি নিয়ে এসছে। এবার মুরগিটা ভালোভাবে কেটে ধুয়ে এখন জমিয়ে রান্না করা হবে। আজ বাবা বানাবেন নো ওয়াটার চিকেন।
কী সব রেসিপি বলছো, দেখো ভুলভাল কিছু খাইয়ে দিও না কিন্তু।
সেটা খাবার পরেই বুঝতে পারবে। প্রথমে কড়াইতে বেশি করে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছে। এবার কড়াইয়ের মধ্যে চলে যাচ্ছে সব ধরনের মশলা। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিল বলে বাবা শিলনোড়াতে আগের থেকেই সব মশলা বেটে রেখেছিল। এখানে দিয়ে দিয়েছে আদা, রসুন, পেঁয়াজ, জিরে, ধনিয়া, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী। এগুলো শিলনোড়াতে বেটে তারপর ওর মধ্যে হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে এই দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। দেখো বাবা কিন্তু এখানে মশলাটা একদম পুরো লাল করে ভেজে নিয়েছে, আর এতে কিন্তু একটু কাঁচা ভাব নেই। মশলাটা একদম রেডি। এরপর এর মধ্যে দিয়ে দেবে টমেটো। এবার এই টমেটোটাকে হালকা আছে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে চলে যাবে মাংস। এবার ভালোভাবে মশলার সাথে মাংসটা মিক্সড করে ঢেকে দিল। এবার পুরো মিডিয়াম আঁচে কষিয়ে কষিয়ে 30 থেকে 40 মিনিট এটা রান্না হবে। বাবা কিন্তু এই মাংসে কোনো জল দেয় না, মাংস থেকে যে জল আর তেল বের হয় সেটা দিয়ে এই পুরো মাংসটা রান্না হবে।
ও এই ব্যাপার, বললেই হয় যে জল ছাড়া মাংস।
ওই তো একই হলো। এবার মাংসটা 50 থেকে 60% সেদ্ধ হয়ে যাওয়ার পরে বাবা দিয়ে দিল এর মধ্যে আলু। এবার শুধু অপেক্ষা মাংসটা পুরো সেদ্ধ হয়ে যাবার।
দেখো মাংস কষাতে কষাতে আবার এক বাটি নিয়েও বসে পড়েছে।
আর এই যে আমার পাশে বসে আর একজন লোভ দিচ্ছিল, তার কি হবে?
ও এটাও দেখিয়ে দিলে।
এদিকে দেখো মাংসটা প্রায় হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবে ঘরে বানানো গরম মশলা। এবার মশলাটা দিয়ে মাংসটা ভালোভাবে মিক্সড করে হালকা 2 মিনিটের জন্য ধিমি আঁচে রেখে দিলেই রেডি আজকের নো ওয়াটার চিকেন। ও সরি, আজকের জল ছাড়া মুরগির মাংস। কি দেখে লাগছে তো লোভনীয়। দেখো কত তেল বেরিয়েছে আর এত সুন্দর কালার এসছে মাংসটাই। আমাদের এই ছোট্ট ঘরটা একদম পুরো মাংসের গন্ধে ভরে গেছে। আর এই দেখো রান্নাঘরের নিচে তোমাকে জামাই আদর করার জন্য কারা এসছে।
আরে এ তো সে মেলায় হারিয়ে যাওয়া তোমার ভাই বোন, দেখো একদম তোমার মতোই দেখতে।
থাক, এখন ঝামেলা করে লাভ নেই, খিদে পেয়েছে, আগে খেয়ে নি। না ও এবার সত্যিকারের জামাই আদরটা খেয়ে নাও।
গরম ভাতের সাথে গরম গরম কয়লার যা লাগছে না, একদম ফাটাফাটি।
টেস্ট কেমন হয়েছে খেতে?
দারুণ দারুণ।
দেখো এই হচ্ছে জামাই, ঠিক এক থাল মাংস দিয়ে বসিয়ে দিয়েছে।
শুধু আমার দিকে দেখালে হবে, নিজের থালাটাও একবার দেখাও।
না মানে আদর আমারও আছে, কিন্তু তোমার থেকে কম একটু আর কি। এইভাবে মাংসটা রান্না করলে এত অসাধারণ হয় খেতে। আর যারা এই রেসিপিটা ট্রাই করোনি তারা ঝটপট ট্রাই করে ফেলো।
আরে মুরগির ঠ্যাংটাকে এবার একটু রেহাই দাও, অনেক খেয়েছো, চলো এবার বাড়ি চলো।
খাওয়া দাওয়া শেষ, এবার বাবার সাথে কিছুক্ষণ গল্প আড্ডা দিয়ে তারপরে বেরিয়ে পড়লাম দুজন মিলে। আর বাড়ি যাওয়ার সময় বাবা দেখো কতগুলো ডুমুরও দিয়ে দিয়েছে। এগুলো কিন্তু এখানকারই গাছের ডুমুর। আর এই ডুমুর আর চিংড়ি মাছ দিয়ে মাকে বলবো কালকে একটা কিছু রান্না করে দিতে। চলো অনেকটা বেলা হয়ে গেছে, এবার অনেকটা দূরও যেতে হবে আমাদেরকে। তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ তোমাদের ভালোবাসা দিতে ভুলো না। টাটা।